বাগেরহাট-৩ সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দলীয় সংসদ সদস্য পদপ্রার্থী শেখ ফরিদুল ইসলামের নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল ৫টায় রামপালের ঝলমলিয়া দিঘিরপাড় চত্বরে ধানের শীষ প্রতীকের প্রচার প্রচারণায় অংশ নেন তিনি। এ সময় সাধারণ ভোটারদের মাঝে লিফলেট বিতরণ করেন এবং প্রচারণা সভার প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির দলীয় মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে সংসদ সদস্য পদপ্রার্থী শেখ ফরিদুল ইসলাম তার বক্তব্যে বলেন, বাগেরহাট-৩ আসনের জনগণ দীর্ঘদিন ধরে উন্নয়ন ও ন্যায় বিচার থেকে বঞ্চিত। তিনি নির্বাচিত হলে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়া, কর্মসংস্থান সৃষ্টি এবং এলাকার সার্বিক উন্নয়নে কাজ করবে। এ সময় উপজেলা বিএনপির সভাপতি শেখ হাফিজুর রহমান তুহিন, সাধারণ সম্পাদক আলতাফ হোসেন বাবু, ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক শারমিন সুলতানা রুমা সহ বিএনপির বিপুল সংখ্যক নারী, পুরুষ ও নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটি অসাম্প্রদায়িক চেতনার দল। আমরা সেই অসাম্প্রদায়িক চেতনা নিয়ে এই দেশকে পরিচালনা করব। তো প্রথম কথা হচ্ছে নিরাপত্তার প্রশ্নে আমরা আপোষহীন এবং আপোষহীন ছিলাম, আছি এবং থাকবো। দ্বিতীয়ত, আমাদের জনপদে আমাদের শিক্ষার সমস্যা আছে। আমাদের সন্তানদের সুশিক্ষার জন্য যে স্কুল কলেজ সেগুলো সঠিকভাবে চলছে না, সেগুলোকে আমাদের ঢেলে সাজাতে হবে। স্কুলে একটা নতুন ভাষা শিক্ষা দিয়ে আমাদের সন্তানকে দেশে বিদেশে কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে, যেটা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছে যে বাংলা ইংরেজির পাশাপাশি আমরা একটা নতুন ভাষা সংযোজন করব। আমরা চেষ্টা করব আপনাদের কাজের মধ্য দিয়ে আপনাদের জনপদের মানুষকে ভালো রাখতে, যাতে প্রত্যেকটা মানুষ তার যোগ্যতা অনুযায়ী কাজ পায়, প্রত্যেকটা নারী যেন তার বাড়িতে বসে কুটির শিল্প সহ বিভিন্ন কাজ কাজে যুক্ত হতে পারে। যে আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ নির্মাণ করব, যেখানে সকল ধর্মের মানুষ তার উপাসনালয় স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে এবং পালন করতে পারবে। সুপেয় জল, অবকাঠামো উন্নয়ন, নদী ভাঙ্গন, এগুলো আমাদের এই অঞ্চলের গতানুগতিক সমস্যা। এই সমস্যাগুলো সমাধানের জন্য কাজ করতে হবে। আমি এগুলোকে পরিকল্পনা করছি। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, এইটাই হলো আমাদের অঙ্গীকার। মার্কা আছে? কোনটা মার্কা? সবাই বলেন, রামপাল মোংলায় তারেক রহমানের।